অনেক সুন্দর সুন্দর মডেল আসছে, হ্যাঁ, ফর্মাল শুজের
অনেক সুন্দর সুন্দর দেখেন, দুই চার বছর ইউজ করলেও ক্ষয় হবে না। এটা হচ্ছে আগুন কালার, ঠিক আছে, খুবই সুন্দর প্রোডাক্ট।
পার্সোনালি খুব ভালো লাগতেছে। হ্যাঁ,
এগুলো সিক্স মান্থ ফুললি গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট লেদার হবে, ফুল ব্ল্যাক।
আচ্ছা, ফুল ব্ল্যাকের মধ্যে সেই আরাম।
হ্যাঁ, এই যে চকলেট কালার, অনেক ভালো একটা প্রোডাক্ট আসছে, একবারে নতুন দেখেন। ছয়শো, এটা পাবেন ছয়শো টাকা করে। তো একটা মডেল আছে, একটা মডেল আছে, খুবই সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর।
এটা সোল দেখেন,
এগুলো দুই চার পাঁচ বছর কিছু করতে পারবেন।
এই প্রোডাক্টটা তো খুব সুন্দর
খুবই সুন্দর ক্যাটসের, সব ধরনের আউটফিটের সাথে পরা যায়। একটা প্রোডাক্ট দেখেন, কালারগুলো দেখেন, এই যে এটা হচ্ছে ম্যাট, এটা হচ্ছে গ্লসি, ঠিক আছে।
মার্কেটে। হ্যাঁ, অনেক সুন্দর।
সাথে দুই বছরের গ্যারান্টি পাবেন। নতুন বুটের ভিতরে এইটা নতুন, হ্যাঁ খুবই সুন্দর।
হুম, আরে এই ডিজাইনটা তো সুন্দর।
আর আমাদের এই বুটগুলো কিন্তু মাইনাস ফিফটি পর্যন্ত ইউজ করা যায়। তারপরে অলিভ কালার আছে, তারপরে এই নতুন কালারটা আসছে, চকলেট কালার আসছে, গ্লসি লেদার, হ্যাঁ দানা দানা লেদার, হ্যাঁ রিস্টক করা হয়েছিল, একবারে আপডেট কালেকশন।
হ্যাঁ, এটা দানা বর্দি লেদার না?
এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্যাটার্ন লেদার কিছু প্রোডাক্ট আছে ডাইস করা।
আচ্ছা দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আবারও চলে আসছে আমরা নেক্সট লেদারে। যারা মূলত এই গরমের মধ্যে চাচ্ছেন একটু আরামদায়ক লেদারের ভিতরে আপনার লেদারের জুতাগুলো নিতে, তাদের জন্য কিন্তু আজকে চলে আসছে আমরা নেক্সট লেদারে। এখানে আসলে আপনারা formal shoe, casual, biker boot, চেলসি বুট সব ধরনের কালেকশন পাবেন। তবে গরমের জন্য কিন্তু স্পেশালি স্যান্ডেলের প্রচুর পরিমাণে কালেকশন আছে। বিস্তারিত সবকিছুই দেখাবো। আমার সামনে আছে নীরব ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার স্পেশালি কি কি কালেকশন আসছে আপনাদের কাছে?
স্পেশালি আমাদের এক্সপোর্টের ফর্মাল শু আসছে, আর কিছু লেদার স্যান্ডেল আসছে, এবং হচ্ছে কিছু ক্যাজুয়াল কালেকশন আসছে।
ক্যাজুয়াল কালেকশনগুলো।
হ্যাঁ ক্যাজুয়াল কালেকশন আছে। আমি আজকে প্রথমে যেহেতু কোরবানি ঈদে কিন্তু প্রচুর বিয়ে শাদী প্রোগ্রাম থাকে, একটু পার্টি লুকের জন্য মানুষ ফর্মাল শুগুলো চায়, আমাদের কাছে প্রচুর নতুন ফর্মাল শু আসছে এবং সবগুলো জাপান বাইরের প্রোডাক্ট।
আচ্ছা,
আগের ভিডিওতে আমরা ব্ল্যাক কালারগুলো দেখাইছিলাম, বলছিলাম চকলেট কালার আসবে, চকলেট কালার কিন্তু অনেক প্রোডাক্ট চলে আসছে। আমি অনেক সুন্দর সুন্দর দেখেন, খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির লেদার, এবং এই দেখেন একবারে অরিজিনাল জাপান বাইরে, হ্যাঁ জাপান বাইরের প্রোডাক্ট, খুবই সুন্দর এবং অনেক লাইট ওয়েট, হালকা হয় আর কমফোর্টেবল।
এবার অনেক সুন্দর সুন্দর মডেল আসছে, হ্যাঁ, ফর্মাল শুজের ভিতরে দেখেন। হ্যাঁ, এগুলো জাপান বায়ারের প্রোডাক্ট।
অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করেন যে এগুলোর সোলগুলো টেকসই হয় কিনা।
শেপটা দেখেন একদম নেরো শেপ।
এগুলো ইবারাবারের সোল, এগুলো আপনি দুই চার বছর ইউজ করলেও ক্ষয় হবে না, ঠিক আছে, খুবই ভালো।
এইটা তো অনেক সুন্দর, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগতেছে।
এ দেখেন একটা কালার, এটা হচ্ছে আগুন কালার, ঠিক আছে, খুবই সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ, পায়ে পরার পর দেখেন আউটলুকটা কতটা সুন্দর লাগবে আপনার।
এই হ্যাঁ এই যে এগুলো, এটা অক্সফোর্ডের ভিতরে, আর এটা হচ্ছে অক্সফোর্ড ব্রক শু যেটা, ওটার ভিতরে।
আচ্ছা,
আর আমি প্রাইসগুলো বলে দিই, এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা এখন পঁচিশশো করে রাখতেছি চকলেট কালারগুলো।
পঁচিশশো টাকা করে।
হ্যাঁ একবার হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলার মার্কেট প্রাইস আছে প্রায় তিরিশ হাজারের মতো।
এইরকম, মানে এগুলো এক্সপোর্ট তো, যার জন্য প্রাইসটা কম।
হ্যাঁ অরিজিনাল ব্র্যান্ডে, হ্যাঁ এক্সপোর্টের, হ্যাঁ কম।
হ্যাঁ,
হ্যাঁ এগুলা লট আকারে আসে। অনেকে দেখি ভিডিওতে কমেন্টস করে যে এত কমে দেন, টেম্পার আছে কিনা। বা এগুলো হচ্ছে এক্সপোর্ট লট, মানে হচ্ছে শিপমেন্ট ক্যান্সেল অথবা কিউসি ফিল প্রোডাক্ট, যে কারণে এগুলো লট আকারে বিক্রি করা হয়, অনেক কমে পাওয়া যায়।
ক্যান্সেল হয়ে যায়,
বাট এটার অরিজিনাল ব্র্যান্ড প্রাইস তিরিশ হাজারের মতো।
অনেক বেশি প্রাইস এগুলোর।
জি এটা আছে। তারপর একটা ডাবল মঙ্ক আছে, অনেকে পার্টি লুক হিসাবে পড়তে চান, এটা কিন্তু সব ধরনের আউটফিটের সাথে পরা যায়।
আচ্ছা,
এ দেখেন ডাবল মঙ্কের ভিতরে, হ্যাঁ সব যে কোনো, খুবই সুন্দর।
এইটা পাঞ্জাবি থেকে শুরু করে যে কোনো আউটফিটের সাথে আপনারা পড়তে পারেন, শেরওয়ানি থেকে শুরু করে। হ্যাঁ,
এ দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভিতরে, হ্যাঁ ডাবল মঙ্কে আর সফট আছে, এটাও পেয়ে যাবেন।
ডাবল মঙ্কে। আচ্ছা,
তারপরে যদি আমি দেখাই আর একটা প্রোডাক্ট, এই যে দেখেন এই একটা প্রোডাক্ট, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর।
ওকে, এবার চকলেট কালারের মধ্যে অনেক মডেল আসছে।
হ্যাঁ চকলেট কালারের অনেকগুলো মডেল আসছে, যে এটাও পেয়ে যাবেন।
হুম,
তারপর আর একটা প্রোডাক্ট দেখেন, এই যে ব্রাউন কালার, এগুলোর সাইজ আছে শাকিল ভাই থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত, থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
সাইজগুলো হয় কয়টা? ফোরটি ফোর। আচ্ছা,
এখন যেহেতু সব প্রোডাক্ট আছে সো এখন সাইজও আছে, হ্যাঁ সারা বাংলাদেশে নিতে পারবেন।
চাইলে ঢাকার বাইরেও নিতে পারবেন, সারা বাংলাদেশে।
এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন।
একদম
তারপরে আর একটা অক্সফোর্ড দেখাই আমি, এই যে দেখেন এই একটা প্রোডাক্ট, কালারগুলা অনেক সুন্দর এবং এটা বাংলাদেশ থেকে যদি আপনি যে কোনো ব্র্যান্ড শপ থেকে নেন সাত থেকে আট হাজার টাকার কমে পারবেন।
অসাধারণ কালেকশন। হ্যাঁ, এগুলো পড়বে পঁচিশশো করে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এ দেখেন, এই যে এই যে দেখেন একটা প্রোডাক্ট দেখেন, কালারগুলা দেখেন, একটার থেকে আর একটা সুন্দর কালার।
অনেকেরই ধারণা আছে, যারা আসলে ফর্মাল শু রেগুলার পরেন তারা আসলে দেখলেই বুঝতে পারবেন এই ধরনের একটা শুজের দাম আছে কত অন্য অন্য মার্কেটে। হ্যাঁ, অসাধারণ কফি কালারের ভিতরে এটা,
হ্যাঁ অনেক কাস্টমার এসে বলে ভাই সবগুলোই তো পছন্দ হয়, দুই জোড়া তিন জোড়া। গত সপ্তাহে হ্যাঁ গত সপ্তাহে একজন আসছে, উনি প্রায় সাত জোড়া প্রোডাক্ট নিছে টোটাল।
মানে পায়ে যেটা ট্রায়াল দিবেন ওইটাই ভালো লাগবে নিশ্চয়।
হ্যাঁ সাত জোড়া প্রোডাক্ট দেখেন, দেখেন এই যে ফর্মাল শু, এগুলো খুবই সুন্দর এবং ব্ল্যাকের ভিতরে কিছু নতুন ডিজাইন আসছে।
অনেকে আছে অফিস করা লাগে রেগুলার, কর্পোরেট জব করে, তাদের ক্ষেত্রে কিন্তু ফর্মাল শুজগুলো প্রয়োজন।
এই একটা প্রোডাক্ট আসছে ব্ল্যাকের ভিতরে দেখেন, এটা আবার ইলাস্টিক দেওয়া আছে, আপনি ইজিলি পরতে পারবেন, খুব সুন্দর প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অনেক সুন্দর,
আর ব্ল্যাক যেগুলো আছে এগুলো তেইশশো টাকা করে, দুইশো টাকা করে কম পাবেন।
তেইশশো টাকা। আচ্ছা, ব্ল্যাকটা কিন্তু আমাদের অনেক স্টুডেন্ট ভাইরা আছে যারা ভাইবা প্রেজেন্টেশন থেকে শুরু করে নিতে চায়, হুম, অফিস থেকে শুরু করে সব পারপাসে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, দেখেন এটা হচ্ছে ডার্বির ভিতরে, এটাও পেয়ে যাবেন। তারপরে আর একটা প্রোডাক্ট দেখাই আমি, এই যে দেখেন এটা হচ্ছে ওয়াটারপ্রুফ লেদার, একবার ফুললি গ্লসি।
আচ্ছা, পানি পড়লেও কিছু হবে না
হ্যাঁ হ্যাঁ এটা চকচক করা অনেক, ঠিক আছে। এটার ভিতরে আবার ম্যাট ফিনিশ যেটা ওইটাও আছে, এই যে এটা হচ্ছে ম্যাট, এটা হচ্ছে গ্লসি, ঠিক আছে।
একদম। আচ্ছা, অনেক সুন্দর,
দুইটাই নিতে পারবেন, যেটা লাগে তেইশশো টাকা করে, তেইশশো টাকা করে।
তেইশশো টাকা পড়বে,
হ্যাঁ আর একটা প্রোডাক্ট আছে যে ব্রক শুর ভিতরে, এ দেখেন ব্রক শু, এগুলো তেইশশো করে, তেইশশো টাকা।
অনেক সুন্দর, তেইশশো টাকার ভিতরে।
অক্সফোর্ডের ভিতরে একটা আছে, এটাও গ্লসি ফিনিশ, এটাও পাবেন তেইশশো টাকায়।
আচ্ছা, তেইশশো টাকার ভিতরে,
তারপরে আমি দেখাই আর একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন এটাও খুব গ্লসি, হ্যাঁ শাইনি ডার্বি শুসে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
হ্যাঁ, একটু শাইনের ভিতরে, হ্যাঁ, তেইশশো টাকার মধ্যে।
তারপরে যদি দেখাই আমি আর একটা প্রোডাক্ট, এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টটা, এটা জাপান বায়ারের, এটা ট্রিপল লেয়ারের, হ্যাঁ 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 ভাইরাল প্রোডাক্ট কার্বনের।
আচ্ছা, এটা তো একদম ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ, নিচে কার্বন ফাইবারের ইয়া দেওয়া, প্লেট দেওয়া,
এটার দুইটা ডিজাইন আছে, এটা দুই হাজার করে পাবেন, হ্যাঁ দুই হাজার টাকা দিয়ে এগুলো দুই হাজার পাবেন।
এটা পড়বে দুই হাজার করে।
এছাড়া শাকিল ভাই আমাদের কাছে কিন্তু নিজস্ব অনেক প্রোডাক্ট আছে, যেমন এই যে এই প্রোডাক্টগুলো নেক্সট লেদারের প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট, এক বছরের গ্যারান্টি পাবেন, আঠারোশো টাকা অনলি, অনলি আঠারোশো টাকা।
এগুলো হচ্ছে আপনাদের আবার নিজস্ব প্রোডাক্ট, আঠারোশো।
এটার ভিতরে চকলেট কালার অ্যাভেলেবেল আছে একটা ডিজাইন, এরকম অনেক প্রোডাক্ট আছে এই জায়গাতে, হ্যাঁ বা দেখে নিতে পারবেন।
আচ্ছা, এখানে আসলে আসলে অনেক ভ্যারাইটিস কালেকশন পাবেন।
এই যে একটা মডেল আছে দেখেন, এই যে একটা মডেল আছে, তারপরে ডার্বির ভিতরে একটা মডেল আছে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
আচ্ছা, হ্যাঁ একদম
এগুলো যেটাই নেন আঠারোশো টাকা করে পড়বে।
আঠারোশো করে,
ইভেন এই যে এসে ফিতাওয়ালা, ফিতা ছাড়া যেগুলো আছে, হ্যাঁ এগুলো আঠারোশো টাকা করে পাবেন, ঠিক আছে, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ফিতা ছাড়া সব ধরনের কালেকশনই আছে। আচ্ছা,
এরপর আমি নতুন কিছু প্রোডাক্ট আসছে, ওইগুলো একটু দেখাই দিই শাকিল ভাই। হ্যাঁ ক্যাজুয়ালের ভিতরে নতুন যেগুলো আসছে এর ভিতরে হচ্ছে এই যে এই মডেলটা নতুন আসছে, এ দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর।
ক্যাজুয়ালের মধ্যে, ও এটা সোল দেখেন
এগুলো আমরা বত্রিশশো টাকা করে দিচ্ছি এখন, জি বত্রিশশো টাকা করে দিচ্ছি।
বত্রিশশো করে,
এটার ফিতাওয়ালা ফিতা ছাড়া দুইটাই অ্যাভেলেবেল আছে, হ্যাঁ দেখেন কত সুন্দর, বত্রিশশো টাকা পাবে।
দুইটাই আছে। আচ্ছা,
এরপরে যদি আমি দেখাই, এটা ব্ল্যাক কালার ফিতা ছাড়া, এ দেখেন, এবং এটা হ্যাঁ চকলেট কালার, হ্যাঁ এগুলো দুই চার পাঁচ বছর কিছু করতে পারবেন না, গুজি লেঙ্কের, হ্যাঁ এগুলো বক্স সহকারে আসছে, এরকম পেয়ে যাবেন, এটা বত্রিশশো করে পাবেন।
ওকে, এই ধরনের সোল আপনার দেড় দুই বছরে কিছু হবে না, সোল যে কোয়ালিটি সোল,
আর একটা নতুন মডেল আসছে, এই যে দেখেন খুবই সুন্দর ক্যাটসের,
বত্রিশশো টাকা করে। এই প্রোডাক্টটা তো খুব সুন্দর।
হুম, একটু ক্যাটস স্টাইলে।
দেখেন, হ্যাঁ এই দেখেন কেটস স্টাইলে এবং ক্যাট কোম্পানি, ঠিক আছে, বক্স সহকারে পাবেন।
ওকে, এগুলো কি ইম্পোর্টেড?
হ্যাঁ ইম্পোর্টেড, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো সোল ইম্পোর্ট করা হয়। এই দেখেন, এই যে
আচ্ছা, হ্যাঁ, প্রাইস পড়বে
এগুলো, এটা পাচ্ছেন মাত্র একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
একত্রিশশো টাকা করে।
আর একটা নতুন মডেল আসছে, এই যে দেখেন হাসপাপিস, অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা।
হুম, চব্বিশশো টাকা।
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট এবং মাস্টার্ড, তিনটা কালারই পেয়ে যাবেন এটার ভিতরে মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা, মাস্টার্ড কালার চব্বিশশো টাকার মধ্যে।
আর একটা প্রোডাক্ট আছে, এটা ক্লার্কের ভিতরে, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে আপনার কফি আর ব্ল্যাক কালার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা পাবেন অফার প্রাইজে মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা প্রাইস পড়বে পঁচিশশো।
আর এই পাশ থেকে আমাদের রয়্যাল কোবরার যেসব প্রোডাক্ট আছে শাকিল ভাই, এগুলো কিন্তু হ্যাঁ হালকা একবারে লাইট ওয়েটের ভিতরে, এই যে দেখেন, হ্যাঁ এগুলা হ্যাঁ কমফোর্টেবল, এ দেখেন খুবই সফট কমফোর্টেবল হবে।
এগুলো মোটামুটি হালকা সোল না, লাইট ওয়েটের মধ্যে। এখন যে গরম পড়ছে না, একদম কমফোর্টনেসের মধ্যে যারা খোঁজে ভালো ফ্লেক্সিবল পাবেন
এগুলো পাচ্ছেন এখন মাত্র অফার প্রাইজে আমরা দিচ্ছি এগুলো আঠাইশশো টাকা করে, আঠাইশশো টাকা করে।
আঠাইশশো টাকা করে।
আর এই পাশ থেকে আরও বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন হাসপাপিসের এই মডেলগুলো, এগুলো আঠাইশশো টাকা করে দিচ্ছি।
আচ্ছা, আঠাইশশো করে।
তারপরে এই যে এই মডেলটা আমাদের বত্রিশশো ছিল, এটা এখন তিন হাজার করে দিচ্ছি।
তিন হাজার,
হ্যাঁ এটা অরিজিনালটা, এটার আর একটা কপি আছে, কপিটা একটু দাম কম, ঠিক আছে।
একদম
এটা পাচ্ছেন মাত্র তিন হাজারে, তিন হাজারে।
তিন হাজার করে,
আর রয়্যাল কোবরার ফিতাওয়ালা প্রোডাক্ট যেগুলো আছে এগুলো কিন্তু আঠাইশশো করে পেয়ে যাবেন এখন, ঠিক আছে।
আঠাইশশো করে।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের যদি নক দেন আমরা দেখাই দিব। এছাড়া হাসপাপিসের এই যে এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু পঁচিশশো করে দিয়ে দিচ্ছি আমরা, হ্যাঁ পঁচিশশো করে দিয়ে দিচ্ছি, পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, পঁচিশশোর ভিতরে। ওকে,
তারপর এই পাশে সেমি হাইনেক যেগুলো আছে এগুলো ছাব্বিশশো করে দিয়ে দিচ্ছি।
ছাব্বিশশো টাকার ভিতরে।
হ্যাঁ ক্যাটসের সেমি হাইনেক যেগুলো আছে এগুলো ছাব্বিশশো করে পাবেন। এই যে দেখেন কত সুন্দর, ছাব্বিশশো করে পাবেন, ডক্টর ইনসোল আছে।
আচ্ছা,
আর বুটের কথা যদি বলি শাকিল ভাই, আমাদের যে বুট আছে বুটের কালেকশনগুলো আমরা এখন অনলি চব্বিশশো টাকা করে দিচ্ছি।
চব্বিশশো টাকার মধ্যে
যে চব্বিশশো টাকার ভিতরে বুট পাবেন, এগুলো সব সাথে দুই বছরের গ্যারান্টি পাবেন। সাইজ থার্টি নাইন থেকে ফোরটি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
যেইটাই নিবে চব্বিশশো টাকা।
হ্যাঁ চব্বিশশো টাকায়। যে নতুন বুটের ভিতরে এইটা নতুন, হ্যাঁ খুবই সুন্দর।
হুম, আরে এই ডিজাইনটা তো সুন্দর,
এটা কালো কালারও অ্যাভেলেবেল আছে।
এক পাশে চেইন হবে।
হ্যাঁ এক পাশে চেন, এক পাশে ইলাস্টিক, এই সরি এক পাশে চেন, আর এটা একটু হাইনেকটা একটু উঁচু, ঠিক আছে।
হ্যাঁ, মানে ফিতাটা একবার বেঁধে নিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ বেঁধে নিলে হবে। এটা দুইটা কালার আছে, কালো এবং হচ্ছে কফি।
Coffee colour.
এটা পাচ্ছেন চব্বিশশো টাকায়। আর এই জায়গায় বুট আপনারা যেইটাই নেন ওয়াটার প্রুফ বা মাইনাস ওয়েদার প্রোটেক্টেড।
হ্যাঁ,
আর আমাদের এই বুটগুলো কিন্তু মাইনাস ফিফটি পর্যন্ত ইউজ করা যায়, আপনি রাপ টাপ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি চব্বিশশো টাকা করে, চব্বিশশো টাকার ভিতরে।
চব্বিশশো টাকার মধ্যে।
আর এই পাশে আমাদের চেলসির যে কালেকশন আছে শাকিল ভাই, চেলসির কালেকশনে জাপানি বাসলের যে লাইট ওয়েট চেলসিগুলো আছে এগুলো আমরা আঠারোশো টাকা করে দিচ্ছি।
আঠারোশো
আঠারোশো, হ্যাঁ আঠারোশো টাকা পাবেন, সাথে এক বছরের গ্যারান্টি পাবেন, গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি থাকবে।
আর এই পাশ থেকে আমাদের যেগুলো ক্যাটসোলের আছে, ধরেন এই টাইপের ক্যাটসোলগুলো, এগুলো কিন্তু আগে তেইশশো টাকা সেল হয়েছে, এখন বাইশশো টাকা চলতেছে, ঠিক আছে।
আচ্ছা, বাইশশো টাকার মধ্যে।
বাইশশো টাকা পাবেন, একশো টাকা কমানো হয়েছে। এই যে ক্যাটসোলের আছে।
ওকে,
এবং ডাবল জিপারের অনেকে চান, ডাবল জিপারগুলোও কিন্তু বাইশশো টাকা, ঠিক আছে, বাইশশো টাকা, সাথে দুই বছরের গ্যারান্টি থাকবে।
বাইশশো টাকার ভিতরেই পড়বে এগুলো। আচ্ছা,
আর এটার ভিতরে অলিভ কালার আছে, তারপরে এই নতুন কালারটা আসছে যেগুলো বাইশশো টাকা।
হ্যাঁ, একদম।
আর একটা নতুন প্রোডাক্ট আসছে একদম একবারে নতুন, এই যে দেখেন নতুন ডিজাইন, এটা হচ্ছে লো কাট চেলসি বলে, এটা খুবই সুন্দর দেখেন, একবার, হ্যাঁ
ও, জোস একটা ডিজাইন। হ্যাঁ, মানে ডিজাইনটা দেখেন, সোল যে কোয়ালিটি, ডিজাইনটা খুব সুন্দর,
সুন্দর। এটা আরও কালার আসবে। এই সোলটা দেখেন, দুই বছরের গ্যারান্টি আছে। অনলি অনলি তেইশশো টাকা পাবেন এটা।
এক্সপোর্টেড সোল। তেইশশো টাকা।
হ্যাঁ, নতুন মডেল তেইশশো টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে আর একটা চেলসি আসছে সোয়েট লেদারের ভিতরে, এই যে এটাও নতুন আসছে। হ্যাঁ হ্যাঁ, ডেনিমের মতো উলভারিনের, এটা সোয়েট লেদারের ভিতরে উলভারিনের প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট।
ডেনিমের মতন মনে হচ্ছে একদম কালারটা। আচ্ছা,
এবং এটার ভিতরে চকলেট কালার আসছে, গ্লসি লেদার, হ্যাঁ দানা দানা লেদার।
এটা দানাবর্দি লেদার না?
হ্যাঁ, এগুলো পাচ্ছেন দুই বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে।
হুম, বাইশশো টাকা করে।
জি, এগুলো বাইশশো টাকা করে পাবেন। এছাড়া আরও অনেক চেলসি আছে, যারা নিতে চান সরাসরি আসবেন অথবা নক দিলে আমরা দেখাই দিব। এরপর আমি যদি দেখাই আমাদের এই পাশ থেকে, আমাদের এই পাশে ইবাসুলের যে প্রোডাক্টগুলো আছিল শাকিল ভাই, এগুলো আঠারোশো টাকা করে থাকছে, সাথে এক বছরের গ্যারান্টি আছে, আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আঠারোশো।
আর আমাদের হাফ বুটের ভিতরে যে এগুলো কিন্তু রিস্টক করা হয়েছিল, একবারে আপডেট কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ।
ওকে,
আর এটার ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে, চকলেট কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
যারা এগুলো নিতে চান এগুলো পেয়ে যাচ্ছেন এখন মাত্র দুই হাজার করে, অনলি দুই হাজার, সাথে দুই বছরের এরকম গ্যারান্টি থাকবে।
দুই হাজার টাকা করে, গ্যারান্টি সহকারে থাকবে,
জি, ওয়াটার প্রুফ এই শাড়ি থেকে আপনি যেইটাই নেন, এবং কফি কালার নেন বা ব্ল্যাক কালার নেন সোয়েটের ভিতরে, হ্যাঁ যেটাই নিবে দুই হাজার টাকা।
যেটাই নেবে।
অলিভ কালার আছে, একটা ব্রাউন কালার আছে, তারপর আপনার এই পাশে ব্ল্যাক ফিতা ছাড়া ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড, এগুলো যেটাই নেন দুই হাজার।
আচ্ছা, হুম, ফিতা ছাড়া আছে
আর নিচের শাড়ি থেকে এগুলো আমরা একুশশো টাকা দিচ্ছি এখন, তেইশশো টাকা যেগুলো ছিল এগুলো একুশশো টাকা পাবেন, একুশশো টাকা।
দুই হাজার টাকার ভিতরে। আজকে একুশশো টাকা।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো একুশশো টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার টু ইন ওয়ান, এই যে এই জায়গায় ফিতা ছাড়া বাইরে একবারে পরে নিতে, হ্যাঁ ইলাস্টিক দিয়ে পরতে পারবেন।
ওকে, ইলাস্টিকের মধ্যে আর কি।
এবং এটার ভিতরে এই যে মাস্টার ব্রাউন আছে, তারপর এই পাশে প্যাটার্ন লেদার কিছু প্রোডাক্ট আছে ডাইস করা, এগুলো একুশশো টাকা করে পেয়ে যাবেন, একুশশো টাকা করে এই জায়গা থেকে যেটা নেন একুশশো।
আচ্ছা, একুশশো টাকার মধ্যে।
আর কিছু প্রোডাক্ট আছে এই যে এই টাইপের প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা ষোলোশো টাকা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই যে ডক্টর ইনসোল সহ ষোলোশো টাকায়, হ্যাঁ এগুলো ষোলোশো টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর প্রোডাক্ট, ষোলোশো টাকায় পাবেন।
ষোলোশো টাকার মধ্যে।
এই যে এটা পাবেন ষোলোশো টাকায়।
ওকে,
তারপরে এই যে এগুলো পাবেন আবার হচ্ছে দুই হাজার টাকায়, হ্যাঁ পাইলন সোল দুই হাজার, এগুলো দুই হাজার টাকা পাবেন।
দুই হাজার টাকা,
এগুলো আবার ষোলোশো টাকা পাবেন। এই সোলের যত প্রোডাক্ট আছে ষোলোশো টাকা পাবেন।
ষোলোশো টাকার ভিতরে। আচ্ছা,
আর আমাদের কিছু প্রোডাক্ট আছে এই পাশ থেকে, এই যে চায়না সোলে করা, এই দেখেন রয়্যাল কোবরারের, এগুলো আবার আমরা তেইশশো টাকা করে দিচ্ছি, তেইশশো টাকা করে, জি তেইশশো টাকা করে দিচ্ছি।
একদম তেইশশো টাকার মধ্যে,
আর এই পাশ থেকে ফিতাওয়ালা আছে এগুলো, এগুলো তেইশশো টাকা পাবেন, এগুলো তেইশশো টাকা পাবেন। এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, চায়না সোল দিয়ে করা, হ্যাঁ সুপার কোয়ালিটি এবং hundred percent leather, leather thickness দেখেন খুবই সুন্দর, ডক্টর ইনসোল করা, তেইশশো টাকা, তেইশশো টাকা।
একদম সুপার কোয়ালিটি, স্যাম্পল দিয়ে দিস তেইশশো টাকার মধ্যে।
এটা কালো কালারও অ্যাভেলেবেল আছে, এই যে কালো কালার, কালো চকলেট দুইটাই আছে, সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর এগুলো পেয়ে যাবেন।
ওকে,
অনেকে শাকিল ভাই গরম গরমের ভিতরে লোফারের কালেকশন চান, হ্যাঁ লোফারের ভিতরে আমাদের বেশ কিছু নতুন নতুন প্রোডাক্ট আসছে, যেমন বব লেদার ভিতরে যে এই লোফারগুলো চলে আসছে, খুবই সুন্দর।
লোফার যেগুলা। আচ্ছা,
এগুলো সিক্স মান্থ ফুললি গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট লেদার হবে। আর এগুলোর ভিতরে এগুলো আমাদের অফার প্রাইজে যাচ্ছে এখন চোদ্দোশো টাকা করে, অনলি চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো টাকা করে।
এই জায়গা থেকে যেটাই নেবেন চোদ্দোশো টাকা। এগুলো সব নতুন আসছে কোরবানির জন্য, এগুলো চোদ্দোশো টাকা পাবেন।
আচ্ছা,
এই যে মডেলগুলো দেখেন, এটা ব্ল্যাক কালার আছে চোদ্দোশো টাকা করে।
একদম চোদ্দোশো টাকার ভিতরে।
এই জায়গায় আরও আছে ব্ল্যাকের ভিতরে ফুল ব্ল্যাক, হ্যাঁ এই যে চকলেট কালার মিক্স আছে।
আচ্ছা, ফুল ব্ল্যাকের মধ্যে। ওকে,
তারপরে এই পাশে একটা প্রোডাক্ট আছে, তারপরে এই যে এই প্রোডাক্টটাও পাবেন, এগুলো সব চোদ্দোশো টাকা করে, হ্যাঁ চোদ্দোশো টাকা করে যাবে।
হুম, চোদ্দোশো টাকার মধ্যে,
আর এটার ভিতরে যদি ডক্টর ইনসোল সহ নেন, ডক্টর ইনসোল যেগুলোতে আমি ডক্টর ইনসোল করে দিব, যেরকম হ্যাঁ ডক্টর ইনসোল সহ, ওইটা ষোলোশো টাকা করে পাবেন, দুইশো টাকা করে বাড়বে, ঠিক আছে।
ভিতরে ডক্টর ইনস্টল করা, ষোলোশো টাকা। আচ্ছা,
এগুলো পেয়ে যাচ্ছেন। এরকম অসংখ্য লোফার আছে, এই পাশে কিছু এক্সপোর্ট কোয়ালিটির লোফার আছে, যেমন এগুলো আমরা আঠারোশো নব্বই করে সেল করছি, এখন অনলি আঠারোশো টাকা পাবেন, অনলি আঠারোশো টাকা পাবেন, জি এগুলো আঠারোশো টাকা পাবেন।
আঠারোশো টাকার ভিতরে। আচ্ছা,
তারপরে এই পাশ থেকে উপরের সারি থেকে আমাদের যে লোফার আছে টিপিআর সোলে, এগুলো আমরা আটশো টাকা করে দিয়ে দিচ্ছি, আটশো, হ্যাঁ হ্যাঁ আটশো টাকা, এগুলো আটশো টাকা।
আটশো, যেটা নিবে আটশো টাকা,
এগুলো পাবেন এগারোশো টাকার ভিতরে, হ্যাঁ এগুলো এগারোশো টাকার ভিতরে।
এগারোশো টাকা,
আর কিছু টার্সেল আছে, এগুলো আমরা স্টক ক্লিয়ারেন্সে দিচ্ছি মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা টার্সেল পাবেন, হ্যাঁ সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা, যেটা নিবে সাতশো টাকা।
আর আমাদের কাছে কিছু নতুন ঈদের স্যান্ডেল আসছে, এগুলো আমি একটু দেখাই দিই। এই পাশ থেকে যদি দেখাই, এই যে দেখেন নতুন স্যান্ডেল চলে আসছে, এই যে খুবই সফট, ডক্টর ইনসোল সহ, এই যে হাসপাবিস ব্র্যান্ডের, এগুলো কিন্তু সাইকেল শু বলে।
হুম, একদম দেখেন, এটা দুইভাবেই পরা যাবে। ওকে,
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আসছে আমাদের কাছে, দেখেন তিনটা কালার দেখাই দিচ্ছি, অলিভ কালার, ব্ল্যাক কালার এবং মাস্টার ব্রাউন কালার।
তিনটা কালার। আচ্ছা, মাস্টার্ড কালার,
এগুলো দিচ্ছি আমরা অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা পাবেন।
চব্বিশশো টাকা।
একটা প্রোডাক্ট আসছে দেখেন, এই প্রোডাক্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো দিচ্ছি, এটা এটা পাচ্ছেন পঁচিশশো টাকায়, হ্যাঁ এই এই সোলটার প্রোডাক্ট পঁচিশশো টাকা পাবেন, জি এগুলো পাবেন পঁচিশশো টাকা।
হ্যাঁ, চব্বিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা।
এটা দুইটা মডেল আছে। তারপর আর এক হ্যাঁ, অনেক অনেক ভালো একটা প্রোডাক্ট আসছে, একবারে নতুন দেখেন, হ্যাঁ হাসপাপিসের সফট কত দেখেন।
মানে এগুলো কিন্তু পায়ে পড়লে কমফোর্টনেসটা আপনার ফিল হবে, মানে সেই আরাম। ডিজাইনটা খুব সুন্দর। ওকে,
এবং এটা এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা দিচ্ছি আমরা ছাব্বিশশো টাকা করে, ছাব্বিশশো টাকা করে, খুবই সুন্দর প্রোডাক্ট।
ছাব্বিশশো টাকা।
তারপর একটা প্রোডাক্ট আসছে ক্যাটের ভিতরে, খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
আচ্ছা, চব্বিশশো টাকা
তারপরে এই প্রোডাক্টটা আবার রিস্টক করা হয়েছে, এটা এত সফট, এটার চাহিদা বেশি, এটা শেষ হয়ে গেছিলো, এই যে রিস্টক করা হয়েছে, খুবই সফট।
একদম। আচ্ছা, প্রাইস পড়বে কেমন?
এই দেখেন, এটা আমরা বাইশশো টাকায় সেল করছিলাম, এখন যারা নেবেন দুই হাজার টাকা করে পাবেন, অনলি দুই হাজার টাকায়, ঠিক আছে, দুই হাজারের ভিতরে পাবেন।
দুই হাজার টাকা, দুই হাজারের ভিতরে,
এছাড়া ক্যাটের আরও প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি তেইশশো টাকা করে, এটাও পাবেন তেইশশো টাকায়।
তেইশশোর ভিতরে। আচ্ছা,
তারপরে এই প্রোডাক্টগুলো পাবেন এখন মাত্র উনিশশো টাকায়, উনিশশো টাকা পাবেন।
উনিশশো টাকা,
তারপরে ক্যাটের এই স্যান্ডেলগুলো কিন্তু হ্যাঁ সেফটি গার্ড সহ, এগুলো পঁচিশশো টাকা করে দিচ্ছে এখন, অনলি পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
সেফটি গার্ড সহ একদম পঁচিশশোর ভিতরে।
এছাড়া আমাদের কাছে আরও স্যান্ডেল পাবেন, এগুলো আমরা দিচ্ছি তেরোশো টাকা করে, তেরোশো টাকা।
আচ্ছা,
আর এই পাশে কিছু লোফার আছে, প্রিমিয়াম কোয়ালিটি ডক্টর লোফার jelly সোলের, এগুলো আমরা ষোলোশো করে দিচ্ছি, ষোলোশো টাকা করে দিচ্ছি।
ষোলোশো টাকা,
আজকের ভিডিওর জন্য শাকিল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে পনেরোশো করে দিব, ঠিক আছে, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে।
এরকম লেজার কার্ড আছে, এগুলো সব পনেরোশো করে দিয়ে দেবো, পনেরোশো টাকা, যার যেটা লাগে নিতে পারবেন, অনেক প্রোডাক্ট আছে পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকার মধ্যে পড়বে।
আর এই পাশে কিছু আমাদের আরও স্যান্ডেল আছে শাকিল ভাই, এই পাশ থেকে এই যে দুই বেল্টের স্যান্ডেল, এগুলো আমরা বারোশো টাকা করে দিয়ে দিচ্ছি এখন।
দুই ফিতার ভিতরে যারা নিতে চায় বারোশো টাকার মধ্যে,
হ্যাঁ রয়্যাল কোবরার দুই ফিতা, এটাকে বলে চুইংগাম স্যান্ডেল, বারোশো টাকা করে দিচ্ছি এখন, আগে ষোলোশো ছিল, বারোশো। এরপরে একটা প্রোডাক্ট আছে একবার হালকা, এটা আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, এটা এখন পাবেন ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
একদম সুপার কোয়ালিটি, ষোলোশো টাকা,
তারপর এই প্রোডাক্টগুলো আমরা একুশশো টাকা সেল করছি, এখন পাবেন অনলি আঠারোশো টাকা, আঠারোশো।
আঠারোশোর ভিতরে।
আর এই যে এইগুলো ছিল একুশশো টাকা।
ওকে,
এই যে ক্লার্কের একবার সফট কমফোর্টেবল হবে, এগুলো আমরা এখন দুই হাজার করে দিচ্ছি।
আচ্ছা, দুই হাজার করে।
হ্যাঁ, এটা আছে দুই হাজার। আর একটা প্রোডাক্ট আছিল উনিশশো পঞ্চাশ, এটা আমরা পনেরোশো করে দিচ্ছি, পনেরোশো।
আচ্ছা, হ্যাঁ, পনেরোশোর মধ্যে,
এটা স্টক কম আছে কারণ কমাই দিচ্ছি, পনেরোশো। আর এই পাশ থেকে আমাদের যেসব প্রোডাক্ট আছে এগুলো নিজস্ব প্রোডাক্ট, এগুলো বারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন পাবেন মাত্র নয়শো টাকা করে, অনলি নয়শো।
নয়শো, নয়শো টাকার ভিতরে।
হ্যাঁ, অনলি নয়শো, এগুলো নয়শো টাকা পাবেন।
আচ্ছা,
আর প্রিমিয়াম কোয়ালিটির হাফ শু যারা নিতে চান, এরকম হাফ শুগুলো, এগুলো সাতাইশশো করে ছিল, এখন পঁচিশশো করে দিয়ে দিচ্ছি আমরা।
পঁচিশশো টাকার ভিতরে।
হ্যাঁ, পঁচিশশোর ভিতরে দিয়ে দিচ্ছি এগুলো পঁচিশশো।
আচ্ছা,
আর উপরের এগুলো আমরা অনলি ষোলোশো টাকা দিয়ে দিচ্ছি, যেগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আর এই পাশে কিছু আছে, যেমন এগুলো আমরা উনিশশো নব্বই টাকায় সেল করছি, এই যে ক্রেপ করল্লা সোলের, এখন পাবেন এগুলো অনলি আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা করে।
ওকে, আঠারোশো টাকা প্রাইস পড়বে, আঠারোশো।
এটার ভিতরে আঠারোশো, এটাও পাবেন আঠারোশো টাকা।
হুম, এগুলো আঠারোশো করে,
একটা মডেল আছে, এটাও পাবেন অনলি আঠারোশো টাকা। জি। আর এই পাশে যেগুলো আছে যে হাফ টার্সেল, হাফ টার্সেলগুলো দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা, এগুলো পাবেন অনলি এক হাজার টাকা।
চোদ্দোশো টাকা। আচ্ছা, সাতশো টাকার ভিতরে।
উপরেরগুলো পাবেন অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা। আর নিচে কিছু স্যান্ডেল আছে আমাদের শাকিল ভাই, এগুলো পাবেন অনলি সাতশো ছয়শো টাকা করে। এখন এখন ছয়শো, সাতশো ছিল, আরও কমাই দিলাম, হ্যাঁ ছয়শো, এটা পাবেন ছয়শো টাকা করে।
এগুলো ছয়শো, আগে সাতশো, এখন ছয়শো।
এই জায়গা থেকে যা নেবেন সব ছয়শো টাকা।
ওকে,
এই দেখেন এগুলো সব ছয়শো টাকা পাবেন, এই যে ছয়শো টাকা, ছয়শো টাকা, হ্যাঁ এগুলো সব ছয়শো।
ওকে, সব পড়বে ছয়শো করে।
এই যে নতুন নতুন, এটার ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, হ্যাঁ ছয়শো।
আচ্ছা, ছয়শো করে।
এই একটা মডেল আছে, একটা মডেল আছে, অনেক মডেল আছে, আইসা দেখে নেবেন মাত্র ছয়শো। আর নিচের শাড়ি থেকে অনেক স্যান্ডেল আছে, এগুলো আমরা এক হাজার করে দিয়ে দিচ্ছি এখন।
এগুলো যেটাই নিবে এক হাজার, এক হাজার করে।
হ্যাঁ যেটাই নেবেন এক হাজার টাকা। আর আরও অনেক স্যান্ডেল আছে, যেমন এই পাশ থেকে যদি দেখা, এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে। আর এগুলো সবই অফার প্রাইজেই পাবেন দুই হাজার, আঠারোশো, সতেরোশো এরকম রেঞ্জের ভিতরে। আর লোফারে তো অনেক কালেকশন দেখালাম, টার্সেলেরও অনেক কালেকশন আছে, যারা সরাসরি আসবেন এসে নতুন নতুন প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায়, Next Leather একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপে। আর যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।